দেশের প্রথম ইলেকট্রিক ট্রাক বাজারে আনলো বাংলাদেশি গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান Bangla Cars. তাদের তৈরি ট্রাকে লাগবে না কোনো জ্বালানি খরচ, রক্ষণাবেক্ষণেও বেশ সাশ্রয়ী। এক চার্জে পাড়ি দেওয়া যাবে সাড়ে পাঁচশো কিলোমিটার, হ্রাস করবে শব্দ দূষণও। এরই মধ্যে হয়েছে ট্রাকটির সফট লঞ্চিং। ঈদের পরই পুরো দমে বাজারে আসবে অভিনব দুটি গাড়ি।
দৃষ্টিনন্দন এই গাড়ি দেখতে সাধারণ মনে হলেও এটি দেশের সর্বপ্রথম ইলেকট্রিক ট্রাক, যার নাম busy one hundred E.
Starting price seventy lakh টাকা দিয়ে, যেহেতু এটা ইলেকট্রিক, আপনি জানেন লিথিয়াম ফসফেট আয়রন ব্যাটারিটা অনেক এক্সপেন্সিভ। এটা কিন্তু আপনার ফাইভ ইয়ার্সের মধ্যে মোটামুটি কোনো মেনটেন্যান্স প্লাস কোনো ডিজেল কস্ট হবে না। সো আলটিমেটলি আপনার আপনি আলটিমেটলি গেইনারই থাকবেন।
অভিনব এই ট্রাকের ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে অ্যাসেম্বলিং হয়েছে বাংলাদেশেই।
পাজেরো ইঞ্জিনগুলো ইউজ করা, সেই ইঞ্জিন কিন্তু আমরা এখন নিচ্ছি। আমাদের যে ইলেকট্রিক মোটরগুলো আমরা যেটা নিচ্ছি, এগুলো কিন্তু মিৎসুবিশি ডেভেলপ করে ইঞ্জিনগুলো।
বিজি ওয়ান হান্ড্রেড ই দেশের সামগ্রিক অর্থনীতিতে ভূমিকা রাখবে বলে আশাবাদী Bangla cars.
ইলেকট্রিক ট্রাক যদি আমরা নামাতে পারি, সো আমাদের আমাদের হিসাবে at least twenty twenty five percent G D P এমনি বেড়ে যাবে।
একই সাথে এই ট্রাক শব্দ দূষণও রোধ করতে সক্ষম।
গাড়িটা চলতেছে কিন্তু কোনো শব্দ দূষণ নাই, কিন্তু কোনো আওয়াজ নাই, কিছু নাই। কিন্তু আপনার টু দুই টন পর্যন্ত কিন্তু আপনার পেলোড ক্যাপাসিটি আছে, আপনি দুই টন পর্যন্ত কিন্তু আপনি মাল এটার মধ্যে বহন করতে পারবেন।
বাংলা কার্সের আরেক অনন্য সংযোজন বাংলা টাইটান। প্রতিষ্ঠানটি বলছে অটোমোবাইল সেক্টরে এই গাড়ি বিপ্লব নিয়ে আসবে।
এটা হচ্ছে বাংলাদেশের ফার্স্ট ম্যানুফ্যাকচার্ড এসইউভি। এটা কিন্তু আমাদের almost twenty percent locally sourcing product দিয়ে এটা বানানো হয়েছে।
প্রতিষ্ঠানটির কর্ণধার জাকির হোসেন জানান, ঈদুল আজহার পর পুরোদমে বাজারে চলে আসবে গাড়িগুলো। ভবিষ্যতে আরও বাড়াতে চান উৎপাদনের পরিধি।
ইনশাল্লাহ ঈদের পর পর আমরা ফুল লঞ্চিংয়ে চলে যাব। আপাতত আমরা একটা সফট লঞ্চিং করে আমরা সেলে সেল সেল করা শুরু করে দিয়েছি। প্ল্যানিং এর মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে আমরা ফার্স্ট ম্যানুফ্যাক গাড়ি ম্যানুফ্যাকচার করব এবং অ্যাফোর্ডেবল করব, যাতে সবাই গাড়িটা সবাই গাড়ি কিনতে পারে।
অভিনব এসব গাড়ির ব্যাটারি ও কন্ট্রোলারে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি। তেজগাঁওয়ের মেইন সার্ভিস সেন্টার থেকে পাওয়া যাবে ক্রয় পরবর্তী যাবতীয় সেবা। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।